হরমোন এই শব্দটা যতটা ছোট, এর গুরুত্ব কিন্তু আমাদের শরীরে বিশাল। বিশেষ করে মেয়েদের জীবনে হরমোন ইমব্যালেন্স বা হরমোনের ভারসাম্য নষ্ট হওয়া একটা মারাত্মক সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু অনেকেই জানেন না এর সঠিক লক্ষণ, কারণ বা প্রতিকার। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব হরমোন ইমব্যালেন্স কি, কেন হয়, কি কি উপসর্গ দেখা যায় আর কিভাবে আপনি প্রাকৃতিক ও ঘরোয়া উপায়ে এর সমাধান পেতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের তথ্যগুলো প্রতিটি নারীর জানাটা একান্ত প্রয়োজন। হরমোন হল রাসায়নিক বার্তাবাহক, যা আমাদের শরীরের বিভিন্ন কার্যকলাপ নিয়ন্ত্রণ করে। মেনস্ট্রুয়েশন সাইকেল, ওজন, ঘুম, ত্বকের অবস্থা, মানসিক অবস্থা সবকিছু নিয়ন্ত্রণ করে এই হরমোন। কিন্তু হরমোনের ভারসাম্য নষ্ট হলেই দেখা দেয় নানা রকম সমস্যা, যেমন অনিয়মিত পিরিয়ড, অতিরিক্ত বা কম রক্তপাত, মুড সুইং, চুল পড়ে যাওয়া, ত্বকে ব্রণ ওঠা, অতিরিক্ত ওজন বেড়ে যাওয়া, এমনকি ইনফার্টিলিটির মতো সমস্যা। সবচেয়ে সাধারণ কারণগুলোর মধ্যে আছে স্ট্রেস, অনিয়মিত জীবনযাপন, অতিরিক্ত ফাস্টফুড খাওয়া, রাতে ঘুমের অভাব, থাইরয়েডের সমস্যা, পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম বা PCOS ইত্যাদি। অনেক ক্ষেত্রেই নারীরা ব্যস্ততার কারণে নিজেদের শরীরের দিকে মন দেন না, আর তাতেই সমস্যা আরও গভীর হয়। এখন প্রশ্ন হল, কিভাবে বুঝবেন আপনার হরমোনে ইমব্যালেন্স আছে? প্রথমত, যদি আপনার পিরিয়ড অনিয়মিত হয়, যদি ব্রণ অনেক বেশি হয়, যদি হঠাৎ করেই ওজন বেড়ে যায় অথবা চুল পড়া বেড়ে যায়, তাহলে এটি হতে পারে হরমোন ইমব্যালেন্সের লক্ষণ। এছাড়াও অতিরিক্ত রাগ, বিষণ্ণতা বা হঠাৎ করে হুট করে কান্না পাওয়া, এগুলিও হতে পারে হরমোনজনিত সমস্যা। তবে চিন্তার কিছু নেই। নিয়মিত কিছু অভ্যাস পরিবর্তন করে, কিছু ঘরোয়া উপায় অবলম্বন করে আপনি এই সমস্যাকে অনেকটাই নিয়ন্ত্রণে আনতে পারেন। যেমন ১. প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটাহাঁটি বা ব্যায়াম করুন। ২. ঘুমের সময় নির্দিষ্ট করুন এবং প্রতিদিন অন্তত ৭ থেকে ৮ ঘন্টা ঘুমান। ৩. বেশি করে সবুজ শাকসবজি, ফলমূল খান। ৪. জলপান বেশি করুন, শরীর যেন হাইড্রেট থাকে। ৫. চিনি এবং প্রসেসড ফুড খাওয়া কমান। ৬. স্ট্রেস কমানোর জন্য মেডিটেশন বা যোগব্যায়াম করুন। Ayurveda এবং ঘরোয়া কিছু প্রতিকারও এই ক্ষেত্রে সাহায্য করতে পারে, যেমন মেথিদানা পানিতে ভিজিয়ে সকালে খালি পেটে খেলে হরমোন ব্যালেন্সে সাহায্য করে। এছাড়া অশ্বগন্ধা, শুকনো তুলসী পাতা চা এবং ত্রিফলা এসবও হরমোন রেগুলেট করতে সাহায্য করে। ডাক্তারের পরামর্শ অবশ্যই দরকার যদি উপসর্গগুলি অনেক বেশি হয় বা দীর্ঘমেয়াদী হয়, কারণ অনেক সময় হরমোন ইমব্যালেন্সের পেছনে থাকে জটিল স্বাস্থ্য সমস্যা।
বন্ধুরা, এই ভিডিওটি শুধু আপনার জন্য নয়, আপনার মা, বোন, স্ত্রী বা বান্ধবীর জন্য খুব উপকারী হতে পারে। তাই দয়া করে ভিডিওটি তাদের সঙ্গে শেয়ার করুন। আর যদি আপনি নিয়মিত এমন স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল InnerVitality Bangla কে।